Welcome to another new video on vocabulary. আজকের ভিডিওতে আমরা ডেলি ইউজের কিছু ভার্ব, নাউন শিখব। কেন শিখব? কারণ অনেক সময় সমস্যা কি হয়, আমি বাংলায় পুরো সেন্টেন্সটা ভাবলাম, ইংরেজিতে যখন সেন্টেন্সটা আমি ট্রান্সলেট করতে যাচ্ছি তখন ওই একটা কি দুটো পার্টিকুলার ওয়ার্ডের জন্য পুরো সেন্টেন্সটা আমি বানাতে পারছি না। ধরো আমি বললাম যে আমার মামা কাপড় বুনছিল। আমার মামা মানে মাই ম্যাটার্নাল আঙ্কেল বা my uncle, কাপড় হচ্ছে ফ্যাব্রিক বা ক্লথ, বোনা ইংরাজি কি, এটাই তো মাথায় আসে না। তারপর ধরো বললাম যে আমার ভাই খুব গর্ববোধ করছিল। আমার ভাই my brother, গর্ববোধ করার ইংরাজি কি? দেখবে সেন্টেন্সে একটা কি দুটো পার্টিকুলার ওয়ার্ডের জন্য পুরো সেন্টেন্স কনস্ট্রাকশনটা গন্ডগোল হয়ে যায়। সেটা যাতে না হয় তার জন্য একটাই উপায়, অনেক নতুন ওয়ার্ডস শিখতে হবে, সেইগুলোর মানে জানতে হবে এবং সেন্টেন্সে সেগুলো কিভাবে ইউজ হয় সেগুলো একটু বুঝে মনে রাখতে হবে। মুখস্থ প্রথম প্রথম একটু করতে হবে, কিন্তু একবার যদি ইউজটা বুঝে যাও তখন কিন্তু আর মনে এমনি চলে আসবে। Let's start today's video. আজকেও আমরা শিখবো বেশ কিছু শব্দ। কেমন লাগছে জানাবে, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে এখনই একটু লাইক করে দাও, মাঝখানেও করতে পারো, but it is my request যে তোমাদের লাইক যদি থাকে আমি আরো অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো, আমাদের কমিউনিটি বড় হবে, আমরা একে অপরের সাথে প্র্যাকটিস করতে পারবো। লাইভ ক্লাসে we can be like a family. So to make our family bigger, please ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। Let's start today's class. আমাদের আজকে প্রথম যে ওয়ার্ডটা বিলিভ। বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা, বিশ্বাস করা। আমি নিজের ওপর বিশ্বাস করি, আমি নিজেকে বিশ্বাস করি। কি বলবো? I believe in myself. I believe in myself. আমি তোমায় বিশ্বাস করি। I believe you. I believe you. আমি নিজেকে বিশ্বাস করি মানে নিজের ওপর আমার বিশ্বাস আছে। I believe in myself. আমি তোমায় বিশ্বাস করি। I believe you. আমি মানুষকে বিশ্বাস করি। I believe in human beings. আমি সত্যে বিশ্বাস করি। I believe in truth. I believe in truth. বুঝতে পারছো? বিশ্বাস করা। আমি তোমার কথা বিশ্বাস করি। I believe your words. I believe what you say. I believe your words. বুঝতে পারছো? পরের ওয়ার্ড ফিড। ফিড মানে খাওয়ানো, আমি 10টা কুকুরকে প্রতিদিন খাওয়াই। আমি প্রতিদিন 10টা কুকুরকে খাওয়াই। কি লিখবো? I feed 10 dogs every day. I feed 10 dogs every day. I feed 10 dogs every day. যদি বলি আমি গরিব মানুষকে খাওয়ানোয় বিশ্বাস করি, দেখো দুটো ওয়ার্ড, আমি গরিব মানুষকে খাওয়ানোয় বিশ্বাস করি, খাওয়ানোও রয়েছে, বিশ্বাস রয়েছে। আমি সেন্টেন্সটা এখানে লিখছি, I believe in feeding poor people. দেখো তো ওয়ার্ড সেন্টেন্সটা কেমন লাগছে। এখানে বিলিভ আছে, এখানে ফিড আছে। আমি গরিব মানুষকে খাওয়ানোয় বিশ্বাস করি। I believe in feeding poor people. I believe in feeding poor people. বোঝা গেছে বিশ্বাস করা, খাওয়ানো কিভাবে আমরা সেন্টেন্সে বিভিন্ন রকম ভাবে ইউজ করতে পারি। পরের ওয়ার্ড গ্রিফ। গ্রিফ মানে দুঃখ। পরের ওয়ার্ড গ্রিফ মানে দুঃখ। সে দুঃখ পেয়েছে, সে দুঃখ পেয়েছে, she is suffering from grief. She is suffering from grief. Grief হচ্ছে একটা নাউন, গ্রিফ হচ্ছে নাউন, ফিড হচ্ছে ভার্ব, বিলিভ হচ্ছে verb. V for verb, N for noun. Grief যদি নাউন হয়, ভার্ব হবে grieve, grieving, grieving. She is suffering from grief. Wise, wise হচ্ছে অ্যাডজেক্টিভ। ওয়াইজ মানে জ্ঞানী। ওয়াইজ মানে কি? জ্ঞানী। My father is a wise man. আমার বাবা একজন জ্ঞানী লোক। My father is a wise man. Gautam Buddha বোধি লাভ করেছিলেন। বোধি ইংরাজি কি? বোধির ইংরাজি এনলাইটেনমেন্ট।
এনলাইটেনমেন্ট আর ওয়াইজ, এনলাইটেন্ড আর ওয়াইজ এর মধ্যে পার্থক্য কি? ওয়াইজ যে কোনো মানুষ হতে পারে, জ্ঞান লাভ করলেই সেটা নলেজ হতে পারে, সেটা এক্সপিরিয়েন্স থেকে জ্ঞান হতে পারে, বই পড়ে জ্ঞান হতে পারে, জ্ঞানী যে কেউ হতে পারে। ওয়াইজ হচ্ছে জ্ঞানী আর জ্ঞান হচ্ছে উইজডম, জ্ঞান উইজডম। কিন্তু বোধি শব্দটা হচ্ছে আধ্যাত্মিক জগতের একটা শব্দ, সেটার ইংলিশ এনলাইটেনমেন্ট, এটা হচ্ছে নাউন। আর যিনি এটা লাভ করেন, দেখো উইজডম হচ্ছে নাউন, যিনি উইজডম লাভ করেছেন তিনি ওয়াইজ, যিনি উইজডম লাভ করেছেন তিনি ওয়াইজ, যিনি এনলাইটেনমেন্ট লাভ করেছেন তাকে বলবো এনলাইটেন্ড। এনলাইটেন্ড, ক্লিয়ার? এনলাইটেন্ড আর ওয়াইজ এর মধ্যে ডিফারেন্সটা কোথায়? ওয়াইজ যে কোনো মানুষ হতে পারে, বই থেকে, এক্সপিরিয়েন্স থেকে, পারিপার্শ্বিক থেকে জ্ঞান লাভ করে সে কিন্তু জ্ঞানী হতে পারে। কিন্তু বোধ লাভ করা, বোধি লাভ করা তপস্যার মাধ্যমে হয়, সাধনা করতে হয়, এটা আধ্যাত্মিক জগতের একটা বিষয়। সেটা যিনি লাভ করেন তাকে বলবো এনলাইটেন্ড। এনলাইটেন্ড কে ছিলেন? Gautam Buddha. Clear? Wise R enlightened are not always same. It is not same at all. Wise R enlightened দুটো অনেককে মিলিয়ে মিশিয়ে ইউজ করো। My father is an enlightened person, my father is a wise person. Wise R enlightened সমার্থক শব্দ নয়। এটা আমি অনেক জায়গায় দেখেছি, অনেক স্টুডেন্টকে দেখেছি। সো এটা আর ভুল করবে না, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা, এই ওয়াইজ আর এনলাইটেন্ড কি ক্লিয়ার হয়েছে? তাহলে কমেন্টে চটপট একটু ক্লিয়ার লেখো। তাহলে এই টাইম স্ট্যাম্পে যেখানে আমি উইজডম এনলাইটেনমেন্ট নিয়ে কথা বলছি, তোমাদের যে ক্লিয়ার হয়েছে ব্যাপারটা আমি কিন্তু বুঝতে পারবো। Please write clear in the chat box. We will move on to our next word, strike. Strike মানে আঘাত করা। স্ট্রাইক মানে আঘাত করা। স্ট্রাইকও একটা ভার্ব। স্ট্রাইক কিন্তু একটা ভার্ব, মানে আঘাত করা, আঘাত করা। যদি বলি কোনো পশুকে আঘাত করো না বা দুর্বল মানুষকে আঘাত করো না, কি বলতে পারি? Don't strike on the animals or weak people. Don't strike on the animals or weak people. Don't strike on the animals or weak people. Strike মানে আঘাত করা। স্ট্রাইক দিয়ে একটা সেন্টেন্স তুমি চটপট কমেন্ট বক্সে করে জানিও কিভাবে, তাহলে তোমরাও বুঝতে পারবে যে স্ট্রাইকটা কিভাবে তোমরা ইউজ করতে পারো। এবার হয়তো তোমরা ভুল ইউজ করলে, সেন্টেন্সটা ভুল লিখলে, আমার কাজ কমেন্টে রিপ্লাই করে তোমাদের সেই ভুলটা শুধরে দেওয়া। কিন্তু তোমরা যদি সেটা রিপ্লাই না করো, আমি তো বুঝতে পারবো না যে তোমাদের শেখাটা ঠিক হচ্ছে কিনা। আমি তো ক্যামেরার এপার থেকে ধরে নিচ্ছি তোমরা শিখে গেছো, তোমরা শিখেছো কিনা সেটার পরীক্ষা নেব কি করে? তার পরীক্ষা নেওয়ার একটাই উপায়, কমেন্ট বক্স। কমেন্ট বক্স খোলা রয়েছে, যেগুলো হোমওয়ার্ক দিচ্ছি, যে বলছি করে দেখাও, অবশ্যই সেগুলো করে দেখাও। যদি চাও যে ফ্রিতে একদম বিনামূল্যে কেউ তোমাদের সেন্টেন্স কারেক্ট করে দিক। So write one sentence on this word strike. পরের সেন্টেন্স কি? উইভ। উইভও একটা ভার্ব, নাউন হিসেবে এখন ব্যবহার হয়, আমি পরে বলছি। উইভ হচ্ছে সুতো বোনা। ভিডিও শুরুতে বলছিলাম না যে আমার মামা একটা কাপড় বুনছে বা শাড়ি বুনছে, কি বলতে পারি? My uncle is weaving a sari. My uncle is weaving a sari. আচ্ছা, 100 days spoken English challenge নিয়ে আমরা কিন্তু টেন্সটা খুব ভালোভাবে শিখে গেছি। এইটা কি টেন্স মনে পড়ছে তোমাদের? এম is আর ভার্বের সাথে আইএনজি থাকলে কি টেন্স হয়? যাদের মনে পড়ছে ভিডিওটা পজ করো, কমেন্টে চটপট লেখো, কমেন্টে চটপট লেখো। এই টেন্সটা হচ্ছে, আচ্ছা আমি 3 সেকেন্ড সময় দিচ্ছি, 1 2 3। এই টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। দেখো তো কারা কতজন ঠিক লিখেছো। এইগুলোই তো রিভিশন। যারা 100 ডেজ ক্লাস পুরো করেছো তাদের জন্য এগুলোই রিভিশন, যে পুরনো পড়া মনে আছে কিনা। এর পরের যে ওয়ার্ড ব্রেক, ব্রেক মানে এটাও একটা ভার্ব, এটা হচ্ছে ভাঙা, কোনো কিছু ভেঙে ফেলা। নিয়ম ভাঙবে না, যদি বলে নিয়ম ভাঙবে না, don't break the rules, don't break the rules.
সে একটা চেয়ার ভেঙে ফেলেছে। He broke a chair. Broke হচ্ছে পাস্ট টেন্স, ব্রেক হচ্ছে প্রেজেন্ট টেন্স, ব্রোক হচ্ছে past tense. He broke a chair. He broke a chair. Chair নয়, chair, chair. Yes. Next, watch. Watch মানে দেখা, এটাও একটা verb. My mum is watching TV. আমার মা টিভি দেখছে। My mum is watching TV. তুমি এখন কি টিভি সিরিজ দেখছো? What TV series are you watching now? What TV series are you watching now? তুমি কালকের খেলাটা দেখেছো? Did you watch yesterday's match? Did you watch yesterday's match? Did you watch yesterday's match? Watch হচ্ছে দেখা। 100 ডে সিরিজের পরে কিন্তু আমরা শুরু করেছি vocabulary সিরিজ। কেন শুরু করেছি? কারণ 100 ডেজ করার পর দেখলাম যে অনেকেই তোমরা কমেন্ট করেছো তোমাদের ওয়ার্ড স্টক কম, vocabulary মাথায় আসে না। তাই আমাদের পরবর্তী সিরিজ হচ্ছে ভোকাবুলারিতে। আমরা প্রত্যেক দিন নতুন নতুন ওয়ার্ড শিখছি। ইতিমধ্যেই আমাদের দুটো ভিডিও হয়ে গেছে। কেমন লাগছে তোমাদের এই সিরিজ আগে সেটা কমেন্টে জানাও, কারণ তোমাদের ফিডব্যাক আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তোমরা কেমন ভিডিও চাইছো, তোমাদের কি সমস্যা, সেগুলো জেনে নিয়ে ভিডিও করা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ আমি তো জানি, আমি তো শিখে গেছি, আমার ইচ্ছা তোমাদেরকেও শেখাবো আমার মতো। তাই তোমাদের অসুবিধাটা আগে আমার জানা প্রয়োজন, তোমাদের ভালো লাগছে কিনা সেটা আমার জানা প্রয়োজন। সো প্লিজ কমেন্ট যে তোমাদের ভালো লাগছে কিনা, বা তোমরা কি ধরনের ভিডিও চাও, কোন ধরনের ওয়ার্ডে তোমাদের সমস্যা হচ্ছে, এগুলো একটু ডিটেলসে লেখো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো বানাতে একটু সুবিধা হবে। পরের ওয়ার্ডটা দেখি চলো। পরের ওয়ার্ড ক্যারি। ক্যারি মানে বহন করা। বাই the way, এটাও একটা ভার্ব। ক্যারি মানে বহন করা। তুমি ধরো তিনটে ব্যাগ ক্যারি করছো, কি বলতে পারো? I am carrying three bags. I am carrying three bags. He is carrying woods বা লগস। লগস মানে কাঠের ছোট ছোট মোটা মোটা গুঁড়ি, অনেকে দেখবে পিঠে করে কাঠের গুঁড়ি নিয়ে যায়। He is carrying logs, তাকে লগ বলে। I am carrying 3 bags. Carry মানে বহন করা। এর পরের ওয়ার্ড কারি। ক্যারি আর কারি। কারি একটা ইন্ডিয়ান ওয়ার্ড, কিন্তু ইংলিশে ঢুকে গেছে। কারি একটা ইন্ডিয়ান ওয়ার্ড, ডিমের কারি, মাছের কারি। কারি মানে বেসিক্যালি ঝোল, কিন্তু it is an English word now. এটা ইংলিশ ডিকশনারিতে ঢুকে গেছে। আমি যদি বলি আমার মাছের কারি খুব পছন্দ বা ডিমের কারি খুব পছন্দ, কি বলতে পারি? I am fond of egg curry. Carry A, curry U. দেখো সি ইউ আর ক্যারি হচ্ছে সি এ। এইটা মনে রাখবে, ক্যারি হচ্ছে এ আর কারি হচ্ছে ইউ. তাহলে কারি দিয়ে একটা সেন্টেন্স কি লিখলাম? I am fond of egg curry. এর পরেরটা একটা নাউন, ফুল, বোকা। ফুল মানে বোকা, ফুল বোকা। তুমি কি বোকা? Are you a fool? Are you a fool? তুমি কি বোকা? Are you a fool? তুমি কি বোকা? একদম বোকার মতো আচরণ করবে না। Don't act like a fool. কি লিখতে পারি? Don't act like a fool. একদম বোকার মতো আচরণ করবে না। Don't act like a fool. এটার উচ্চারণ কি? দেখো, এক দুটো ওয়ার্ড লিখছি, দেখো, একটা এইটা, একটা এইটা। এখানে উ আর এটা উ, এটা হ্রস্ব উ, এটা দীর্ঘ উ, তাই তো? হ্রস্ব মানে শর্ট, এটার উচ্চারণ ফুল, বিউটিফুল, কেয়ারফুল। এটা fool, full, beautiful, careful, helpful. This is fool, বোকা। ক্লিয়ার? আর কোনোদিনও ভুল হবে না। তাহলে ফুল দিয়ে একটা ওয়ার্ড সেন্টেন্স আমরা দেখলাম, তুমি কি বোকা? Are you a fool? একদম বোকার মতো আচরণ করবে না। Don't act like a fool. এরপর আপসেট। আপসেটও একটা নাউন। আপসেট মানে মন মরা। তুমি মন মরা কেন? Why are you upset? Why are you upset?
আমার মন মরা কারণ আমার শরীরটা ভালো লাগছে না। I am upset because I am not feeling well. I am upset because I am not feeling well. দেখবে শরীর খারাপ হলে মনটাও ভালো লাগে না, সেরকম অবস্থা। I am upset because I am not feeling well. বলছো তো আমার সাথে? তোমরা আমার সাথে একসাথে বলো, তাহলে দেখবে প্রোনাউন্সিয়েশনটাও ঠিকঠাক হয়ে যাচ্ছে, টোন, কথা বলার টোনালিটি সেটাও ইমপ্রুভ করছে। স্পোকেন ইংলিশে এগুলোই তো দরকার। তুমি একটা পোলাইট সেন্টেন্স, আমাকে এক গ্লাস জল দাও তো, এরকম ভাবে বলতে পারবে না। কি বলবে? আমাকে এক গ্লাস জল দেবেন? তেমনি বোকার মতো আচরণ করো না, এটা প্লিজ বোকার মতো আচরণ করবেন না, এরম কি বলি আমরা? বোকার মতো আচরণ করো না আমরা কাকে বলি? আমরা আমাদের জুনিয়রকে বলি, অধস্তনকে বলি এবং রেগে বলি কথাটা। So tone is very important. তাই তোমরা আমার সাথে কিন্তু রিপিট করো যাতে তোমাদের টোনটা ইমপ্রুভ করে। Why are you upset? তো মন মরা কেন? আমার মন মরা কারণ আমার শরীরটা ভালো নেই। I am upset because I am not feeling well. Clear? এরপর ফ্লাড। ফ্লাড হচ্ছে নাউন। ফ্লাড মানে বন্যা। পুরো গ্রামটা জলের তলায়। The whole village is under water. কেন না বন্যা হয়েছে। The whole village is suffering from flood. বন্যায় ভুগছে, পুরো গ্রামটা বন্যায় ভুগছে। The whole village is suffering from flood. যদি বলি বন্যা একটা ভীষণ সাধারণ জিনিস বর্ষাকালে, flood is a common occurrence in rainy season. Occurrence মানে ঘটনা। লিখে নাও বোনাস ওয়ার্ড, এখানে লিখছি অকারেন্স, ঘটনা। লিখে নাও এই ওয়ার্ডটা, অকারেন্স, উচ্চারণ অকারেন্স, অকারেন্স নয়, occurrence. Flood is a common occurrence in rainy season. বন্যা বর্ষাকালের একটা সাধারণ ঘটনা। আবার বলছি, flood is a common occurrence in rainy season. Clear? Next word, calm. Calm হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে শান্ত। শান্ত হও, be calm.
Be calm. ওয়েদারটা খুব শান্ত। The weather is very calm. The weather is very calm. এলটা silent, L silent, calm নয়, calm, calm. Last word ceremony, অনুষ্ঠান, এটা একটা নাউন। তোমার বিয়ের অনুষ্ঠান কবে? When is your marriage ceremony? When is your marriage ceremony? When is your marriage ceremony? Ceremony দিয়ে আর একটা সেন্টেন্স তোমরা কমেন্ট সেকশনে করে জানাবে। আর জানিও কেমন লাগলো আজকের ভিডিও, কতগুলো ওয়ার্ড তোমরা জানতে না, সেই ওয়ার্ডগুলো একটু কমেন্টে লেখো যে এই ওয়ার্ডগুলো তোমরা নতুন শিখলে। লাইক করবে ভিডিওটা যাতে আরো মানুষের কাছে পৌঁছাতে পারে, অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।